আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা মূলত মডেল টেস্ট ৮ নিয়ে আলোচনা করব। বিষয় বাংলা সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের হয়তো আমরা আর দুটি বা একটি মডেল টেস্ট আলোচনা করব, দিয়ে তারপরে আমরা কাজী নজরুল, পরে যে পিএসসির 11 রেজাল্ট আছে এগুলো আমরা ক্রমান্বয়ে শেষ করব। ১ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে, এটা ১৪তম বিশেষে এসেছে। ক ভবিষ্যৎ বিচিত্র বিপুল সম্ভাবনা, খ প্রকৃতি বিপুল ঐশ্বর্যের অধিকারী, গ ভাঙ্গার পরেই গড়ার কাজ শুরু, ঘ বাধা বিপত্তি প্রতিভাকে অঙ্কুরেই নষ্ট। সঠিক উত্তর ক, ভবিষ্যৎ বিচিত্র বিপুল সম্ভাবনা। ২ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান? ক ১৯০০, খ ১৯০৭, গ ১৯১৩, ঘ ১৯১৫। সঠিক উত্তর গ ১৯১৩। গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন। ৩ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? ক সোনারতরী, খ চিত্রা, গ গীতাঞ্জলি, ঘ বলাকা। সঠিক উত্তর হচ্ছে গীতাঞ্জলি। ৪ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কবিতা কোন ছন্দে রচিত? এটা ৩০তম বিশেষ এসেছে এবং এটা খুব ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা অনেকগুলো পরীক্ষায় আসছে। ক স্বরবৃত্ত, খ মাত্রাবৃত্ত, গ অক্ষরবৃত্ত, ঘ অমিত্রাক্ষর। সঠিক উত্তর খ মাত্রাবৃত্ত। ৫ নম্বর প্রশ্ন, গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন কে? ৩৩তম বিশেষ এসেছে। ক ডব্লিউ বি ইয়েটস, খ টি.এস. ইলিয়ট, গ এজরা পাউন্ড, ঘ কিটস। সঠিক উত্তর ক ডব্লিউ বি ইয়েটস। ৬ নম্বর প্রশ্ন, ভানুশর্মা ঠাকুরের পদাবলী কার রচনা? এটা ২৬তম বিশেষ এসেছে। ক চণ্ডীদাস, খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ বিভূতিভূষণ, ঘ রবীন্দ্রনাথ। সঠিক উত্তর ঘ রবীন্দ্রনাথ। ৭ নম্বর প্রশ্ন, মরণ রে তুহু মম শ্যাম সমান চরণটি রচয়িতা কে? ক অতুল প্রসাদ সেন, গ মুকুন্দরাম চক্রবর্তী, গ কাজী নজরুল ইসলাম, ঘ রবীন্দ্রনাথ। সঠিক উত্তর ঘ রবীন্দ্রনাথ। ৮ নম্বর প্রশ্ন, সঞ্চয়িতা কাব্যগ্রন্থের রচয়িতা কে? এটা ২২তম বিশেষে এসেছে। ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ জসীমউদ্দীন, ঘ প্রমোদ চৌধুরী। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
৯ নম্বর প্রশ্ন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? এর প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ 2009 সালে এসেছে। ক শেষের কবিতা, খ গোরা, গ যোগাযোগ, খ নৌকাডুবি। সঠিক উত্তর খ গোরা। ১০ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? এটা ৪১তম বিশেষ এসেছে। ক শেষ প্রশ্ন, খ চোখের বালি, গ কুহেলিকা, ঘ কপালকুণ্ডলা। সঠিক উত্তর হচ্ছে খ চোখের বালি। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। আপনারা সর্বোপরি আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি আপনাদের কোনো বই বা নোটস অন্য কিছু পড়ার জন্য সাজেস্ট করব না বা করি না। আপনারা যদি আমার সাথে লেগে থাকেন তবে ইনশাল্লাহ আমি আপনাদের একটা গ্যারেন্টি দিচ্ছি যে আমরা যে মডেল টেস্টে যে প্রশ্নগুলো এমসিকিউগুলো আমরা আলোচনা করতেছি, এগুলো যদি আপনারা বারবার অনুশীলন করেন, রিভিশন দেন, ইনশাল্লাহ এগুলো থেকে এগুলোই আপনাদের জন্য প্রিলি পাসের জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। তো সবাই এগুলো ভালো করে অনুশীলন করতে থাকেন। পরবর্তীতে আমরা ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত যতগুলো ক্লাস লাগে প্রিলি সিলেবাস শেষ করতে আমরা মডেল টেস্টের মাধ্যমে এগুলো শেষ করার ট্রাই করবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।